Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো দেখো আমি আর নন্দিনী রেডি, এখন যাব একটু শপিং, তারপরে দুপুরে লাঞ্চ করব, আরও অনেক কিছু। তো আজকে তো জানো নন্দিনীর বার্থডে। তো এই যে দেখো টোটো এসে গেছে, টোটোতে উঠে পড়লাম। আর এই যে টোটো ছেড়ে দিয়েছে, তো এখন যাব প্ল্যাটফর্মে। ওখান থেকে এই দেখো প্ল্যাটফর্মে চলেও এসেছি। তারপরে তো ট্রেন চলে এসেছিলো, ট্রেনে উঠে পড়লাম। আর তারপরে তো এই যে আজকে ট্রেনটা কিন্তু অনেক ফাঁকা ছিল। তো এখন আমরা যাচ্ছি কিন্তু বাজার কলকাতা, তো ওখানে আমরা শপিং করব। তো এই যে দেখো বাজার কলকাতা কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো নন্দিনী কিন্তু প্রথমে এই প্যান্টটা আমার জন্য নেবে বলছিল, কিন্তু আমি একটা জিন্সের প্যান্ট নিয়েছি, সেটা হচ্ছে 599 টাকা দাম আছে, 599 না 799, যাই হোক। তো হ্যাঁ, ওর বাবা কিনেছে, আমি জানি না।
799।
তারপরে তো দেখো এই যে নন্দিনীর ইচ্ছা মতো, আজকে যেহেতু বার্থডে, তো ও কিন্তু ওর ইচ্ছা মতো জামা প্যান্ট কিনেছে। আর খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, একদম পার্টি ওয়্যার, মানে দারুণ, আমারও খুবই পছন্দ হয়েছে। আর এখানে বাজার কলকাতার কালেকশানগুলো দারুণ দারুণ কালেকশান। আর তোমরা তো জানো আমরা বাজার কলকাতা ছাড়া অন্য জায়গা দিয়ে শপিং করি না, আর বিশেষ করে নন্দিনীর জন্য। তো নন্দিনীর জন্য শপিং করলে এখান থেকেই করি। এবার কিন্তু আমি যাচ্ছি, নিচে ছিলাম, এবার উপরের দিকে গেলাম, ওটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো তারপরে এই যে দেখো নন্দিনীর যে হাতে যে ব্যাগটা দেখছো, তো আজকে আমি বার্থডেতে নন্দিনীর ওই ব্যাগটা গিফট করেছি। নন্দিনীর খুব পছন্দ পকেট ব্যাগ। হ্যাঁ, তো এই যে তারপরে তো চলে এলাম, এই দেখো ট্রায়াল রুমে নন্দিনী ড্রেস চেঞ্জ করলো। আর প্রথমে দেখেছি এই যে দেখো একটা প্যান্ট, তো এই প্যান্টটা কিন্তু মানে খুব একটা কমফোর্টেবল না, তো সেই জন্য ওর বাবা বলছে উঠতে বসতে ঠিকঠাক করে, তা ওর কষ্ট হচ্ছে, তো ওটা ক্যান্সেল করলো। তারপরে আবার অন্য আরেকটা নেবে। আর তারপরে তো এই যে আমার আর কাজ কি ঘোরাঘুরি, ওর বাবার পছন্দ মতো আর ওর পছন্দ মতোই কিনছে। আমি শুধু একটু ভিডিও করছি আর আমার ড্রেস যা আছে সেই সবই দেখছি। আর এখানে সত্যি মানে এত সুন্দর সুন্দর, আর এখানে 50% ডিসকাউন্ট ছিল, তো সেই জন্য অনেকটা একটু মানে কমে পাওয়া গেছে। আর এটা থাকবে প্রায় পয়লা বৈশাখ পর্যন্ত, তো কেউ যদি আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। আর বাজার কলকাতায় মানে খুবই ভালো কালেকশান, সেটা তো এই দেখো আর একটা ড্রেস পরিয়েছে, এই জিন্সটা কিনেছে, এটার দামও কিন্তু অনেক।
তো এরকম জিন্স ওর বাড়িতে আরও অনেক আছে, কিন্তু প্রত্যেকবার শুধু কেনাই হয়, পরা হয় না। ঘরে একদম জিন্সে ভর্তি হয়ে গেছে, তো ওটা নিয়েছে। আর তারপরে তো এই ড্রেসগুলো দেখছো, এগুলো কিন্তু এই যে ড্রেসটা ওর পরা আছে এটা আগের বার পুজোর সময় নেওয়া হয়েছিল। এই উপরেরটাও 499, নিচেরটাও 499। এখানে ও 1000 টাকার ড্রেসটা পরা আছে। আর এই যে ব্যাগটা দেখো, এই ব্যাগটা হচ্ছে নিয়ে আমি দিয়েছি আজকে। আর জুতোটাও ছিল 499 টাকা। তো ও কিন্তু অনেক দামি দামি ড্রেসই পরে, দামি বলতে ওই 400, 500, 600, 700 এরকমের মধ্যেই। আর বাজার কলকাতার থেকে নেওয়া হয়, কারণ ও একদম নরম পাতলা ড্রেস ছাড়া পরতে পারে না, সেই জন্য। আর এইটা হচ্ছে এই তোমার শপিং মলের মালিক, উনি খুব ভালো। আর এখানে মানে ভিডিও অ্যালাউ নেই, তারপরেও এই যে আমি করেছি। আর এই দেখো এবার হচ্ছে চলে গেলাম মনে হয় একদম তিনতলার উপরে নাকি, হ্যাঁ নন্দিনীর বাবা কিছু নেবে তো সেই জন্য। আর নন্দিনী তো একবার নিচে আসছে, একবার উপরে যাচ্ছে, এই করছে, মানে অনেক মজা এখানে। কোনো আরামসে মানে কেনাকাটা করা যায়, যেহেতু এসি আছে কোনো কষ্ট নেই। আর ওই জন্যেই নন্দিনীর বাবা মানে ফুটপাতের জিনিস পছন্দ করে না, মানে একদম আরাম করে করে কেনাকাটা করবে, সব সময় শপিং মলের ভেতরে কেনাকাটা করতেই পছন্দ করে। আর এই যে দেখো এই ড্রেসটা বিরাট কোহলি খেলোয়াড় পরে, তো ওর এইটা পছন্দ। আর এখানে কিন্তু এটার দামও আছে 150 টাকা, এখানে অনেকটাই ডিসকাউন্ট আছে। আর ডিসকাউন্ট সব মানে অনেক রাত হয়েছে তো এডিট করতে ভুলভাল হয়ে যাচ্ছে, তো তোমরা একটু বুঝে শুনে দেখে নিও। তো এই যে দেখো আবার নিচে নেমেছে, একবার যাচ্ছে আসছে, একবার দুজনে নেমেছি নিচের দিকে। ওমা আমি আর কষ্ট হয়ে গেছে, আমি চুপচাপ বসে আছি, ওকে আর খুঁজে পাচ্ছি না, ও চলে গেছে আবার তিনতলার উপর ওর বাবার কাছে, এই করছে। তারপরে তো এই কেনাকাটা করতে করতে সেই সকালে বেরিয়েছি, আর বাড়ি আসতে আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে তো সন্ধ্যাবেলায় এসে আজকে সারাদিনই মানে কোনো জায়গাতে আমি অ্যাক্টিভ ছিলাম না, ভিডিও দিতেও আমার দেরি হয়ে গেছিলো। আর এখানে এই দেখো চুড়িদারগুলো কত সব লং চুড়িদার, তো এইগুলো তো খুব একটা পছন্দ হচ্ছিলো না, এগুলো আমার অনেক বড় বড় হয়ে যাবে, তো এগুলো আর নিলাম না। শুধু আমি একটাই নিয়েছি, তোমার জিন্সের প্যান্ট নিয়েছি। আর একটা চুড়িদার, মানে চুড়িদার বলছি কুর্তি পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও আবার ডাবল এক্সেল এখন আর আমারও আবার হয় না, তো সেই জন্য আর নিলাম না, কিন্তু একটা কুর্তি নেওয়ার ইচ্ছে ছিল। আর তারপরে নন্দিনী দেখো এইখানে এই দেখো, এই চেয়ারের পরে বসে আমি বললাম একটা সুন্দরভাবে বস, একটা ছবি তুলবো। তো পরে বসেছিল। আর তারপরে তো এই যে দেখো বাজার কলকাতা থেকে আমাদের শপিং হয়ে গেছে। আর নন্দিনীর এই যে ড্রেসটা পরা, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। তো এই যে দেখো নিচের প্যান্টটাও পরেছে, বার্থডে যেহেতু। তো এখন বাজার কলকাতা থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর এবার যাব আমরা ওয়াইফাই বিরিয়ানিতে। তো আজকে কিন্তু ওয়াইফাই বিরিয়ানির, এই দেখো রেগে যাচ্ছে ভিডিও করছি তাই জন্য। এই দেখো আমরা চলে যাচ্ছি এবার দোতলার উপরে ওয়াইফাই বিরিয়ানিতে বিরিয়ানি খেতে। আর নন্দিনী কিন্তু আজকে মটন বিরিয়ানি খাবে আর আমরা খাবো চিকেন বিরিয়ানি। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের দেবো না, কারণ পুরো ভিডিওটা দিলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য নেক্সট ভিডিওতে দেখতে পাবে আমরা কি খেলাম কি করলাম, ঠিক আছে? তো তোমরা অপেক্ষায় থেকো পরের ভিডিও দেখার জন্য। আর এখানে দেখেছো কত সুন্দর ডেকোরেশন। আর দিনকে দিন মানে এই ওয়াইফাই বিরিয়ানির আর মানে ডেকোরেশান, তারপরে খাওয়া দাওয়া মানে আরও উন্নত হয়েছে, আরও এত সুন্দর টেস্ট হয়েছে, মানে দাদা বৌদির বিরিয়ানি একদম ফেল, কি বলবো, মানে এত টেস্টি। আমার তো ভীষণ ভালো লাগে এখানে মানে আসলেই বিরিয়ানি খাবো না তাই কখনো হয় না, বিরিয়ানি খেতেই লাগবে। তো এই যে আমরা বসে পড়েছি, আর এখানে কিন্তু আজকে ভালোই ভিড় ছিল, কোনো সিটই ফাঁকা ছিল না। আর শুধু এই না, ওপাশটাও কিন্তু আরও অনেক বড় একটা হল আছে, তো সেখানেও কিন্তু লোক আছে ভর্তি। আর এই পাশটা ফাঁকা ছিল। তো এই দেখো নন্দিনী ভিডিও করছি, আর ওর ভিডিওতে খুব মানে ক্যামেরার সামনেই আসতে চায় না, তো কি করব বলো। আর আমার যেহেতু চ্যানেল আছে, আমার তো ভিডিও করতেই হবে, আমার সারাদিন ভিডিও না করলে হবে না। আমারও এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না, তো কি করব, চ্যানেল খুলে বসে আছি। তো এই যে আমরা বসেছি, কিন্তু খাওয়াটা আর তোমাদের আজকে আর দেখাবো না। তো পরে ওই দেখো ভিডিওর দিকে নিয়েছি, আর ও কীরকম করলো দেখেছো তো। আরও তারপরে মানে অনেকটা ঘুরতে ঘুরতে এখন বেজে গেছিলো 3টে, 3টের সময় এসেছি আমরা ওয়াইফাই বিরিয়ানিতে বিরিয়ানি খেতে। তো সেই জন্য আরও খিদে পেট ও রেগে গেছে। আর এটা হচ্ছে আগের দিন রাত, যেই 12টা বেজেছে ঘরে ছিল এইসব দিয়ে আমি একটা সাজিয়ে, এই দেখো এইসব দিয়ে সাজিয়ে নন্দিনীর বার্থডে সেলিব্রেশন করব। মানে তখন বাজে পুরো রাত 12টা। এখানে সন্দেশ আছে, একটু কেক আছে, একটা ক্রিম রোল আছে, জুস আছে, আবার একটু ওর বাবা ডিম টোস্ট বানিয়েছিল, তারপরে ওখানে স্লাইস রুটি আছে, মানে এই সমস্ত কিছু দিয়ে। তো এই যে দেখো এবার ওর বাবা আবার কেক খাওয়াচ্ছে, বলছে হ্যাপি বার্থডে। তো এটা একটা গেল। তো পরের ভিডিওতে তোমাদের পুরোটা দেখাবো, তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো। তো চলো আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর নন্দিনীকে উইশ করতে কেউ ভুলো না, ঠিক আছে? চলো বাই বাই।